বর্ধমান জেলার শান্তিপুর গ্রামের এক ভগ্নপ্রায় পুরনো বাড়ি, চারপাশ জঙ্গলেই ঢাকা, জানলাগুলো প্রায় ভেঙে গেছে, আর সবুজ শ্যাওলার সবুজ দাগ প্রায় সব জায়গাতেই দেখতে পাওয়া যাচ্ছে। গ্রামের লোকেদের প্রায় সবার মুখেই শোনা যায়, এই বাড়ি নাকি মানুষকে ভেতর থেকে টেনে নেয়। একবার এই বাড়িতে ঢুকলে তাকে আর নাকি খুঁজে পাওয়া যায় না। কতবার কতজন এই বাড়ির মালিকের থেকে ভাড়া নিয়ে থেকেছে, তার পরের দিন তাদের আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু প্রিয়া এসব কোনো কথাই বিশ্বাস করেনি। সে ভাবল, গ্রামের মানুষরা এমনিতেই পড়াশোনায় অতটা উন্নত হয় না, তারা একটু আধটু এই ভূতটুতে বিশ্বাসী হয়। আসলে এই ভূত টুত বলে তো কিছুই হয় না। আর এমনিতে এটা এত পুরনো বাড়ি, তাই সবাই মিলে এই বাড়িটিকে নিয়ে একটা গল্প তৈরি করে নিয়েছে নিজেদের মধ্যে। প্রিয়া কলকাতার খুব বড় কলেজ থেকে এমবিবিএস পাস করে এই গ্রামের সরকারি হাসপাতালে প্র্যাকটিস করার জন্য এসেছে। গ্রামে যেহেতু কোনো পিজি বা হোটেল নেই, তাই সে এই বাড়ির মালিক, মানে এই জমির মালিক আর কি, তার সাথে চুক্তি করে এই বাড়িটিতে ভাড়ায় থাকার ব্যবস্থা করেছে কটা দিনের জন্য। আজ সারাদিনের ডিউটি সেরে এসে প্রিয়া সেই বাড়িটির সামনে এসে দাঁড়ায়। বাড়িটির বাইরেটা বেশ নির্জন, পাশে তেমন কোনো ঘরবাড়ি নেই। বাইরে থেকে দেখে প্রিয়া বলে, হুম, বাড়িটা একটু তো পুরনো, তবে সাজিয়ে গুছিয়ে নিলেই চলবে। কলকাতার ওই বস্তির মতো হোস্টেলে পড়াশোনা করে এসেছি, আর এই বাড়িতে আমি ঠিক মানিয়ে নিতে পারবো। কটা দিনেরই তো ব্যাপার।
আর কোনো কিছু না ভেবে প্রিয়া ওই ঘরটির দিকে এগোতে থাকে। চাবি দিয়ে দরজা খুলতেই ঘরের ভেতর থেকে এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বেরিয়ে আসে। ঘরের মধ্যে ঢুকতেই আসবাবপত্র দেখে প্রিয়া বুঝতে পারে কতকাল এই বাড়িতে মানুষের আনাগোনা ছিল না। যারাই এসেছিল তিন চার বছর আগে বা তার বেশি আগেও হতে পারে। প্রিয়া দেখে দেয়ালের কিছু কিছু জায়গায় অনেক ছবি ঝুলছে। সেই ছবিগুলো যাদের, তাদের চোখ যেন প্রিয়ার দিকেই তাকিয়ে আছে।
গোটা ঘরটাই বেশ রহস্যময়। ঘরটির কোণের অন্ধকারে যেন কারো নিঃশ্বাসের শব্দ। কিন্তু প্রিয়া তখনও কিছু টের পেল না। সারাদিনের কাজে শরীরের ক্লান্তিতে সে ফ্রেশ হতে চলে যায়। তারপর ডিনার সেরে বেডে চলে যায়। রাতের নিস্তব্ধতা। হঠাৎ একটা সিঁড়ি বেয়ে ওঠা অদ্ভুত পায়ের শব্দে প্রিয়ার ঘুম ভাঙল। সে বিছানা থেকে উঠে কোনো রকমে দরজাটা খুলল। করিডোর আর আশেপাশের অন্ধকারে যতদূর চোখ গেল কাউকেই দেখতে পেল না সে। গোটা করিডোরই ফাঁকা। দরজা বন্ধ করতে যাবে, ঠিক তখনই হঠাৎ কে যেন একবার প্রিয়ার কানে কানে ফিসফিস শব্দে বলে উঠল, ফিরে যা, ফিরে যা। তারপর আর কিচ্ছু শুনতে পেল না সে। সে ভাবল, সারাদিনে এই সব কথা শুনে শুনে তার কানেও হয়তো এইসব ভুলভাল কথাই বাজছে, তাই সেই কথাটিকে সে আর কোনো পাত্তা দিল না। দরজা বন্ধ করে প্রিয়া আবার বিছানায় ফিরে আসতে যাবে, ঠিক তখনই সামনে ঘুরতেই সে দেখতে পেল এক শীর্ণকায় প্রায় কঙ্কাল সম এক বৃদ্ধ দাঁড়িয়ে। প্রিয়া লোকটিকে দেখে চমকে গেল। ভয়ে প্রিয়ার গলা যেন শুকিয়ে গেছে। নিমেষের মধ্যেই সে বাকরুদ্ধ হয়ে যায়। তখন হঠাৎই লোকটি বলে ওঠে, এখানে কেন এসেছো? এটা আমার বাড়ি। প্রিয়া তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলে উঠল, কে কে আপনি? লোকটি তখন বলে, আমি এই বাড়ির আসল মালিক। প্রিয়ার বুকের ভেতর হৃৎপিণ্ডের ধকধকানি তখন বেড়ে গেছিল। অনেক কষ্টে বহু যুদ্ধ করে ভেতর থেকে কাঁপা কাঁপা গলায় ভয়ে ভয়ে বলল, কিন্তু আমি তো এটা মিস্টার বিশ্বাসের থেকে কটা দিনের জন্যই ভাড়ায় নিয়েছি, আর উনি তো বললেন উনি এই জায়গার মালিক। লোকটি তখন বেশ গম্ভীরভাবে নিজের কথায় জোর দিয়ে বলে, ভুল জানো তোমরা, এই বাড়ির আসল মালিক আমি। তারপর লোকটি সব কথা বলতে শুরু করে। আমি আর আমার ছেলে এই বাড়িতে থাকতাম।
নাতি জন্মানোর পর আমার ছেলের ঝোঁক বাড়ল এই বাড়ি বিক্রির দিকে। সে সব সময় বলতো, এই পুরনো সেকেলে বাড়ি আর কতদিন আঁকড়ে ধরে থাকবে? চলো না বাবা, এই বাড়ি বিক্রি করে যে টাকা আসবে তা দিয়ে আমরা ব্যবসা করব, শহরে গিয়ে থাকব। কিন্তু এই বাড়ি তো আমার পৈতৃক বাড়ি, আমি কেন বিক্রি করব? এই বাড়িতে আমার কত ছোটবেলাকার স্মৃতি ছড়িয়ে আছে। বহুবার ওকে বোঝানোর চেষ্টা করেছি, সে শোনেনি। দিন দিন এই বাড়ি বিক্রি করার ইচ্ছা তার প্রবল হয়ে উঠেছিল। তারপর তারপর কি হলো জানো? কি হলো জানো? এই দেখো, নিজেই দেখে নাও। কথাটি বলার সঙ্গে সঙ্গে লোকটি দেওয়ালের দিকে নির্দেশ করলো। সেই দেয়ালে ফুটে উঠল অতীতের সব দৃশ্য। আবার লোকটি বলতে শুরু করলো, আমাকে শেষ করে দিল শয়তানটা, শুধু এই বাড়িটা বিক্রি করার জন্য। তাই আমি এখান থেকে কোথাও যাইনি, এখনো আমি এখানেই থাকি। তাই যতবার এখানে কেউ থাকতে এসেছে, এই বাড়ি নেওয়ার চেষ্টা করেছে, সে আর এখান থেকে বেরোতে পারেনি। এই বাড়ি তাকে টেনে নিয়েছে। এই কথাগুলি বলে ওই লোকটি ভয়ঙ্কর কদর্য বিকটভাবে হাসতে লাগলো। লোকটি ক্রমাগত বারবার বিকট হাসির সঙ্গে বলতে লাগলো, এক্ষুনি পালাও, পালিয়ে যাও এখান থেকে, না হলে এই বাড়ি তোমাকেও টেনে নেবে। প্রিয়া প্রচণ্ড ভয়ে পিছোতে লাগলো। জানলা ভেঙে খুলে গেল, তীব্র ঝড় ঢুকলো ঘরে। কোনো রকমে রুমের দরজা খুলে করিডোরে ছুটে গেল সে। করিডোর থেকে ছুটে গিয়ে বাইরের দরজাটা খোলার চেষ্টা করলো, কিন্তু কে যেন বাইরে থেকে দরজা লক করে রেখেছে। কোনো উপায় না দেখে প্রিয়া অন্য দরজা দিয়ে বেরোনোর চেষ্টা করলো, কিন্তু প্রতিবারের মতো সে যেন একই জায়গাতেই ফিরে আসছিল। বাড়িটা যেন পুরো গোলক ধাঁধা, এখান থেকে পালানো অসম্ভব। লোকটা তখন ফিসফিস করে বলল, তুই পারবি না বেরোতে, তুই হলি এই বাড়ির নতুন বন্দি। বলেই লোকটা বিকটভাবে আবার হাসতে লাগলো। আর প্রিয়া চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও। তারপর চারিদিক চুপ আর অন্ধকার।
পরের দিন সকালে ওই বাড়ির মালিক, মানে ওই কদর্য বয়স্ক লোকটির ছেলে মিস্টার বিশ্বাস, তিনি গ্রামের বাকি মানুষদের নিয়ে ওই বাড়ির সামনে এসে দাঁড়ালেন। তারপর গ্রামের সবার হাজার ডাকাডাকি সত্ত্বেও কোনো সাড়া পাওয়া গেল না বাড়ির ভেতর থেকে। এমনকি মিস্টার বিশ্বাস বাড়ির সামনে গিয়ে দেখলেন দরজাটা বাইরে থেকে তালা দেওয়া। গ্রামের মানুষরা বুঝতেই পারছিল না কি ঘটেছে কাল রাত্রে। গ্রামের সবার কাছে এই বাড়ির রহস্য আজও অজানা থেকে গেল।